Thank you very much. It's a great honor to have Prime Minister Modi of India.
বাণিজ্যিক অচলাবস্থা কাটিয়ে উঠতে আবারও আলোচনার টেবিলে ফিরছে যুক্তরাষ্ট্র ও ভারত। মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্টে ট্রাম্প জানান, বিদ্যমান বাণিজ্য বাধা সমাধানের জন্য ভারত ও যুক্তরাষ্ট্র আবারও আলোচনায় বসছে। কয়েক সপ্তাহের মধ্যে দুই দেশের আলোচনা হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুবই ভালো বন্ধু আখ্যা দিয়ে ট্রাম্প জানান, তিনি মোদির সাথে কথা বলার অপেক্ষায় আছেন। ট্রাম্পের বিশ্বাস, দুই দেশের জন্য একটি সফল সমাধান খুঁজে পাওয়া কঠিন হবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই মন কষাকষি চলছে দুই দেশের। এর আগে হোয়াইট হাউসে এক ঘোষণায় ট্রাম্প ভারত মার্কিন সম্পর্ককে অত্যন্ত বিশেষ সম্পর্ক বলে উল্লেখ করেছিলেন। সে সময় তিনি জানান, মোদি সবসময় তার বন্ধু থাকবেন। তবে মোদির সাম্প্রতিক কিছু বিষয়ে অসন্তুষ্টিও প্রকাশ করেন তিনি। তবে তিনি মনে করেন না ভারত ও রাশিয়া চীনমুখী হচ্ছে। এদিকে ট্রাম্পের মন্তব্যের জবাবে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে এক পোস্টে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ইতিবাচক মূল্যায়ন ও অনুভূতিকে গভীরভাবে প্রশংসা করেন তিনি। তিনি আরও জানান, ভারত ও যুক্তরাষ্ট্রের অত্যন্ত ইতিবাচক ও ভবিষ্যৎমুখী বিস্তৃতি ও বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। বাণিজ্য ইস্যুতে দ্বন্দ্ব থাকলেও দুই দেশেই দ্বিপক্ষীয় সম্পর্ককে বিশেষ ও কৌশলগত পর্যায়ে ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। পঞ্চাশ শতাংশ শুল্ক নিয়ে মনোমালিন্য থাকলেও বিশাল বাজার ও কৌশলগত স্বার্থ রাখতে দুই দেশের সম্পর্ক ও মোদির সাথে বন্ধুত্ব ফেরানোর চেষ্টা করছেন ট্রাম্প, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Desk report, Manabzamin.